দর্শক স্বাগত feniTimes.com-এ। ফেনীতে ডেভিল হান্ট অপারেশনের সক্রিয় যৌথ বাহিনী। দর্শক, এই মুহূর্তে আমরা আছি ফেনীর মহিপালে। এখানে আমরা দেখতে পাচ্ছি যৌথ বাহিনী অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনীর, সেনাবাহিনী, র্যাব, পুলিশ, ডিবি সহ আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা এখানে উপস্থিত আছেন। আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে তারা জেলার বিভিন্ন জায়গায় আসলে অপারেশন চালিয়েছে এবং কি বিভিন্ন আমরা দেখতে পাচ্ছি এবং কি বিভিন্ন দোকানে দোকানে অর্থাৎ বিভিন্ন ব্যবসায়ীদের কাছে তারা গিয়ে জিজ্ঞেস করছে কোনো তাদের কাছে চাঁদা দাবি করছে কিনা বা তাদের কাছে কেউ কেউ ভয়ভীতি দেখাচ্ছে কিনা। আমরা দেখছি সকাল থেকে যৌথ বাহিনীর যে অভিযান, সে অভিযানে তারা সক্রিয় রয়েছে। এই মুহূর্তে আমরা আছি ফেনীর মহিপালে। তারা পুরো জেলার বিভিন্ন জায়গায় তারা যাবেন, গিয়ে তারা জিজ্ঞেস করবেন যে সাধারণ মানুষকে আসলে তারা জিজ্ঞেস করছে এবং সাধারণ যে ব্যবসায়ীরা আছে ব্যবসায়ীদেরকে তারা জিজ্ঞেস করছেন যে তাদেরকে কেউ ভয়ভীতি দেখাচ্ছে কিনা এবং কি কোনো চাঁদা দাবি করছে কিনা। দর্শক, আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনীর, সেনাবাহিনী, র্যাব, পুলিশ এবং কি ডিবি সহ আইন শৃঙ্খলা বাহিনীর যে সদস্যরা রয়েছেন তারা এখানে রয়েছেন। তারা সকাল থেকে জেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে গিয়েছেন এবং গুরুত্বপূর্ণ পয়েন্টে গিয়ে বিভিন্ন ব্যবসায়ী এবং কি বিভিন্ন সাধারণ মানুষদের তারা আসলে জিজ্ঞেস করছে তাদেরকে কেউ ভয়ভীতি দেখাচ্ছে কিনা এবং কি চাঁদা দাবি করছে কিনা।
রয়েছে তারা কাজ করবে বলে কিন্তু জানিয়েছেন। এবং এখানকার যারা রয়েছে তারা কিন্তু বলছেন আসন্ন যে রমজান এবং দেশের বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিকে মোকাবেলা করতে কিন্তু অপারেশন ডেভিল হান্টের আওতায় তাদের এই আজকে ব্যস্ত রয়েছে এবং তারা কিছুক্ষণের মধ্যে তাদের এই মহিপাল পয়েন্ট ত্যাগ করে অন্য একটি স্থানে যাবেন বলে কিন্তু জানিয়েছেন। অপারেশন ডেভিল হান্টের আওতায় সারা দেশব্যাপী যে বর্তমানে রাহাজানি, ছিনতাই, চুরি চলছে সেটি ঠেকাতেই ফেনীতে আজকে যৌথ বাহিনীর সক্রিয় অভিযান কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পুলিশ, পুলিশ, র্যাব
দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থাৎ গত 15 দিনে ফেনীতে 62 জনের মতো যৌথ বাহিনী গ্রেপ্তার করেছে।
কাজ করছেন এবং তারা বলছেন সারা দেশের যে অপ্রীতিকর পরিস্থিতি সেটি এড়াতে এবং সাধারণ মানুষের সচেতনতা এবং সাহায্য যোগাতে কিন্তু তারা আজকে মাঠে নেমেছে এবং এই মুহূর্তে অভিযানের যে কাজ সেটি কিন্তু তারা কাজ করছে এবং এখানকার যেসব ব্যবসায়ী এবং রয়েছে তাদের সাথে কথোপকথন করছে।
তারা বিভিন্ন বিভিন্ন কর্মকাণ্ডের সাথে জড়িত, মহিপালের ছাত্র জনতা হত্যা সহ বিভিন্ন অপকর্মের সাথে জড়িত। গত 15 দিনে আমরা দেখেছি যে প্রায় 62 জনের মতো গ্রেপ্তার করেছে। পরবর্তীতে তাদেরকে বিভিন্ন মামলা দিয়ে আদালতের মাধ্যমে তাদেরকে কারাগারে পাঠানো হয়েছে।
এই মহিপালে চাঁদাবাজির মামলা, ঘটনা সবকিছু জড়িত রয়েছে তথ্য নেওয়ার কিন্তু আপ্রাণ চেষ্টা করছে।
তার প্রেক্ষিতে আমরা আজকে দেখতে পাচ্ছি যে যৌথ বাহিনীর যে দৃশ্যমান অভিযান, সে অভিযান আসলে চলছে। তারা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, বিভিন্ন সাধারণ মানুষদের তারা জিজ্ঞেস করছে কেউ চাঁদা দাবি করছে কিনা এবং কি কেউ ভয়ভীতি দেখাচ্ছে কিনা।
দেখতে পাচ্ছেন পুলিশ, র্যাব এবং ডিবি পুলিশ এখানে অবস্থান নিচ্ছেন।
অ'পা'রেশ'ন ডে'ভি'ল হা-ন্টঃ সক্রিয় ফেনীর যৌথ বাহিনী।
নামগুলো একটু নোট করে নেন, কারণ তাহলে একদম ইজি হবে, ঠিক আছে? র্যাব, পুলিশ, মানে ডিবি টিম ছিল, পুলিশের।
এবং যারা প্রতিবাদী তারা করছেন, চাঁদাবাজি ছিনতাইয়ের তথ্য রয়েছে কিন্তু যারা চেষ্টা করছেন এবং এই মুহূর্তে
চলেন।
মহিপালের যে যানজট সেটি কিন্তু এখন অনেকটাই নিয়ন্ত্রণ হয়েছে এবং মহিপালে প্রায় আধা ঘন্টা সময় তারা কিন্তু এখানে অবস্থান।
দর্শক, অ'পা'রেশ'ন ডে'ভি'ল হা-ন্টে সক্রিয় হয়ে উঠেছে যৌথ বাহিনী। দর্শক, আমরা দেখেছি সকাল কিছুক্ষণ আগেই এখানে যৌথ বাহিনীর যে কর্মকর্তা, অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তা, পুলিশ, র্যাব, সেনাবাহিনী সহ ডিবির যে সদস্যরা ছিল তারা এখানে ছিল। পরবর্তীতে এখানে তারা কিছুক্ষণ অবস্থান করে এরপরে তারা এখান থেকে শহরে যে বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কগুলো আছে, গুরুত্বপূর্ণ মোড়গুলো আছে, সেই গুরুত্বপূর্ণ সড়কগুলোতে তারা যাবেন। তার পরবর্তীতে আমরা কথা বলেছি তাদের সাথে, ওনারা আমাদেরকে জানিয়েছে এরপরে তারা গ্রামগঞ্জে, অর্থাৎ বিভিন্ন গ্রামগঞ্জে সহ বিভিন্ন জায়গায় তারা আসলে যাবেন।
মহিপালে দীর্ঘক্ষণ অপেক্ষা করছেন যৌথ বাহিনী কিন্তু আজকে তাদের যে ডেভিল হান্টের কর্মসূচি সে।
দর্শক, এই ছিল ফেনীর মহিপাল থেকে অ'পা'রেশ'ন ডে'ভি'ল হা-ন্টের সর্বশেষ খবর।